ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্ধার করে স্বামীকে টাইকা নিয়ে আসছে বৃক্ষ আমার কাপড় নষ্ট করা দিছে। সে শুধু বৃক্ষ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ের জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয়ত তো সয় কি করা তার স্ত্রীর গায়ে বৃক্ষের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসায় বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া তারা হলো অয়ো ওয়াল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসে প্রতিশোধ নিবে ভিদ্ধের এক দিকে মুস্কি হাসি এক দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করতে কিসের প্রেমের খেলা রে বসে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও শুইতে পারে না যৌবনি শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায়া দিছে আমাকে একজন ভালোবাসে সেও শুইতে পারে না সেও শুইতে পারে না ও তো চাবপর দিয়া খেন তো সে প্রাণ নিছে প্রাণ